হে ঠাকুর দেখিস বারে, কেনে হন্ত নাগালু বারে, মোর কোনো ভুল হয়েছে নাকি? হে ঠাকুর কি হল বারে, হে বারে ভগবান, হে ভগবান দেখিস বারে।
দিনাং ফেদলা পাড়া অভ্যাস কেন দিনাং বলে খড়ি নেই, খড়ি নেই, খড়ি নেই, খড়ি এত নাই, খড়ি নেই কি নাং তো মুই আজি খড়ি এখানে
এত খড়ি নাগে রে, খড়ি খড়ি খান খড়ি আজি দেখিনি মাঝে সারাদিনটা খড়ি ছিড়মি
এখানে তাল দিন তাল দিন না আজি
থাকিস নেংটি টংখান আগত দেন। হ্যাঁ এটা গরম হয়ে যায়। টা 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 টা। কায় রে, খড়ি আরো দৌড়েছে কেন রে? খড়ি গিলেও মোর সাথে শালার বিরোধী রে, খড়ি গিলেও চিত্তে শালার এত ইমলেও মোর সাথে শয়তানি না গেলে এমনি তো বাড়িতে আও না খাইছে খড়ির টানে, আরো খড়িও পালায়, মাইনটে গরম হয়ে যায়। আর খড়ি পালায় এলা এতদিন খড়ি ছিল, খড়ি পালায় নাই, আজ আরো খড়িও পালাছে। মানে কপাল খারাপ হলে যা হয়। খড়ি টা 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 টা। এই কেমন জ্বালা হল রে, হে খড়ি কেনে পালাছে আজি রে। শালার ভাগ্য বিধাতা মনে করলে সহায় না থাকিলে যা হয়, মানে মোর বোধহয় আর শুনতে জীবন যাবে। আজ খড়ি কেন আর সিঁড়ি পাস না, কোনো কিছু হল নাকি রে হে? আর ঠাকুর ঠাকুর ধরলেন নাকি আরো খড়ি কেন আরো? হুম, হে ঠাকুর ক্ষমা করে দি পারে, মুই যদি কোনো ভুল ত্রুটি করে থাকো ক্ষমা করে দে। হে কৃষ্ণ ক্ষমা করে দেও ভগবান, মোর যদি কোনো ভুল হয়ে থাকে। নমস্কার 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 ঠাকুর, নমস্কার ঠাকুর। তুই দেখিস বারে খড়ি চারটে সেড়ং বাড়ে, না জানি দুপুরি ভাত মোর এখানে মাথার চড়ে দিবে। দুপুরি ভাত হলে ঘুমটু খাবারই না পাই মেলে। ঠাকুর দেখিস বারে, দেখিস দেখিস, সহায় হওয়া ঠাকুর। হ্যাঁ কি জ্বালাত পড়লুম রে ভগবান, হ্যাঁ ভগবান তুই কি নীলা খেলা শুরু করলু বারে? মোর খড়িও পালাছে কেন বা? হ্যাঁ খড়ি কেন পালাছে কিছুই বোঝং না।
হে ভগবান, তোর কোনো অপরাধ করি আসুন নাকি মুই?
খড়ি কেনে পালাছে আজি?
মোক ক্ষমা করে দে ঠাকুর,
খড়ি কেনে পালাছে?
ক্ষমা করে দে ঠাকুর।
দোষ
খড়িও কেনে আজি পালাছে, ভূত টুত আসিল নাকি রে? হে ভগবান, তুই দেখিস খড়ি তো কোনো আছে নাকি না ঠাকুরের বাস আরো এটা আরো পড়ে থাকি যে আলুং বাসটা ঠাকুরের বাসটা নাকি আপনি পালাছে বাসটা মোর, কি ব্যাপার?
কি ব্যাপারটা? বাস দি
হ্যাঁ, ঠাকুরের বাসে হবে নাকি রে?
বাসটা
না, ঠাকুরের বাস তো এত পড়ে থাকবে না, তো জায়গা মতো থাকবে না।
খালি পালাছে পাশার
মুই সিঁড়ি মেয়েটাকে সিঁড়ি মাঝি কি হয় হবে।
কুড়ি বাজু
হে ভগবান, দেখিস বারে ঠাকুর, দেখিস বারে, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দেন ঠাকুর।
ভাই কি দেন ভাই
হে ঠাকুর,
কি দেন ভাই?
হে ভগবান, তুই দেখিস। দেখিস ঠাকুর, দেখিস নাতে দুপুরি ভাত মোর মাথা দুটবে ঠাকুর, দেখিস পরিস্থিতি না পাইলে। হে ভগবান, হে এই এই কি কি, ওরে বাপ রে বাপ, এটা কি জাল করলুম মুই রে? হে ভগবান, কি কি অশান্তি ঠাকুর বললে। হে ঠাকুর, তোর মুই কি অপরাধ করছুম বারে? তোক মুই একেবারে একেবারে পাঁচ কেজি বাতাসা আনে দিম ঠাকুর, দেখিস বারে, দেখিস বারে, মুই দুপুরি ভাত না মোর মাথা দুটবে ঠাকুর, দেখিস দেখিস।